নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল চলো খাইতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য এনেছি ট্যাংরা মাছের ঝাল। এই দেখুন, ট্যাংরা মাছ ভালো করে কেটে ধুয়ে এই যে নুন আর হলুদ দিয়েছি, এটা এখন ভেজে রান্না করব। আর এই দেখুন কী কী নিয়েছি, এই যে টমেটো কুচি নিয়েছি, তিনটে লঙ্কা নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। আর বাদবাকি মশলা যখন আমি করব আপনাদেরকে দেখিয়ে করব। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, ওখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। তা আমি মাছগুলোকে ভেজে নেব। দেখুন, আমি মাছগুলো একটা একটা করে দেবো না, দুটো তিনটে একসাথে করে দিয়ে দেবো, সুন্দর করে এভাবে দিয়ে দেবেন। এই মাছগুলো ভেজে আসছি, আপনাদেরকে আবার দেখাচ্ছি। ট্যাংরা মাছের একটা গন্ধ থাকে, যার জন্য সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। এগুলো ভেজে নিয়েছি লাল করে। এবারে কড়াইতে ওই তেলের মধ্যেই যেহেতু তেল ঝাল, আর একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে টমেটো কেটে রেখেছিলাম সেগুলো। এখন যাচ্ছি মশলাটা বানাতে। আসুন, মশলাটা বানিয়ে নিই। এইটাতে আপনার পেঁয়াজ লাগে না, এই তেল ঝালে পেঁয়াজ দেবো না, পেঁয়াজ রসুন ছাড়া। এই দেখুন আদা পিষে রেখেছিলাম, আদা দিলাম, আদা পেস্ট দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এগুলোকে আমি জল দিয়ে মিশিয়ে নেব।
জল দিয়ে মিশিয়ে নেব। একটা পেস্ট করে নেব। হয়ে গেল আমার পেস্ট। এবারে দেখুন একটু লবণ, লবণ লবণ হয়ে নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোগুলো মজে যায়। এবারে আমি এই পেস্টটা যে করেছিল ওটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে মশলাটাকে বাটিটাকে ধুয়ে নিচ্ছি। এই দেখুন, এবার আমি ভালো করে ওকে এই সময়তে যারা একটু লঙ্কা বেশি পছন্দ করে তিনটে গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। দেখুন কি সুন্দর কালার হয়েছে, লাল টকটকে। এতে কিন্তু কোনো পেঁয়াজ বা রসুন নেই। আমার এই যে কষানো হয়ে গিয়েছে, এই দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি মাছটা দিয়ে দেব। যে মাছটা আমি অ্যাড করে দিচ্ছি। একটু জল দিয়ে দেব, ব্যাস দিলাম জল। আর একটু জল দেবো, মাছটা একটু সিদ্ধ হবে। বন্ধুরা রান্না করে অবশ্যই খাবেন, খেয়ে জানাবেন কেমন হলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনারা সাবস্ক্রাইব না করলে আমি কি করে চলবো বলুন? আপনাদের ভালোবাসাই আমার কাম্য। আপনাদের ভালোবাসা থাকলেই আমি এগোতে পারবো, না হলে তো আমি পারবো না বন্ধুরা। আপনারাই আমার একমাত্র ভরসা।
রান্নাটা খুবই ইজি, খেতে খুবই টেস্টি, খুবই সহজ। শুধু মশলাটুকু বানিয়ে নিলেই হয়ে গেল, আর তেমন কোনো কঠিন নয়। খেতে খুব টেস্টি। এই দেখুন, হয়ে গিয়েছে রান্নাটি, হয়ে গিয়েছে। ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। এই দেখুন, দেখুন সেই সুন্দর হয়েছে। আপনারা যদি চান এর থেকে আরও ঘনও করতে পারেন, যদি চান এর থেকে আরও পাতলাও করতে পারেন, সেটা আপনাদের সুবিধা অনুসারে আপনারা করবেন। এই দেখুন কী সুন্দর হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে সার্ভ করব। এই দেখুন, ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি উপর থেকে, আমার হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করব। এই দেখুন আমার হয়ে গিয়েছে তেল ঝাল। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, সেই আশায় রইলুম। ধন্যবাদ। আবার আসবো অন্য রেসিপি নিয়ে আপনাদের মাঝে।